শহীদ সাইদুল ইসলাম, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, মাতা রাহেনা বেগম। দুই হাজার চার সালের তেইশ সেপ্টেম্বর ফেনী সদর থানার কলাতলীতে জন্মগ্রহণ করেন শহীদ সাইদুল ইসলাম। বাবা, মা এবং তিন ভাই নিয়ে ছিল সাইদুলের পরিবার। তিনি ছিলেন দ্বিতীয় সন্তান। শহীদ সাইদুল বারইয়ারহাট ডিগ্রি কলেজের শিক্ষার্থী ছিলেন। এইচএসসি পরীক্ষা দেয়ার কথা ছিল তার। দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট ফেনীর মহিপালে আন্দোলনরত অবস্থায় গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এ সময় সহযোদ্ধারা উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আসসালামু আলাইকুম। আমি শহীদ সাইদুল ইসলামের আম্মু। আমার ছেলে যেদিন আন্দোলনে যাইতেছে ওই দিন আমার কাছে বলতেছিল, আম্মু আমি চেম্বারে যাইতেছি। ছোটোখাটো একটা জব করতো ও, ওই জন্য আমি ডাকি দিছি ঘুম থেকে, আম্মু সাই তুমি চেম্বারে যাবে না? বলতেছে কি হ্যাঁ যাবো। যাবো বলি উঠছে, উঠেই গা গোসল দিছে। গোসল করার পরে এবার আমি বলতেছি কি কোনো দিকে যাইও না, আবু সাইদ মারা গেছে, এমনি এমনি অনেক কষ্টের ছেলে। ওই কথা বলার পরে ও বলতেছে কি আন্দোলনে তো যেতে হবে, এমন সময় আসবে যে এখন যদি আমার আমরা ওই হাসিনাকে, শেখ হাসিনাকে না না নামাতে পারি, আমাদের আর নামানো যাবে না। এমন সময় আসবে আপনাকে আন্দোলনে নামতে হবে। এই কথা বলি বলতেছেন কি আম্মু আমাকে পঁচিশটা টাকা দেন, আর আমার পকেটে পঁচিশ টাকা আছে, আমাকে পঁচিশটা টাকা দেন। আমি পঁচিশ টাকা দিছি। আমার কাছে পাঁচশো টাকা ছিল, আমি দাঁড় করে নিয়েছিলাম। আমার পরিস্থিতি ওই সময় অনেক খারাপ। ওরা গাড়ি চালাইতো, গাড়ি চালাতে পারতো না, অসুস্থ ছিল, একদিন চালাইলে কয়েকদিন চালাইতে পারতো না, পরিস্থিতি অনেক খারাপ ছিল। তারপরে এর মধ্যে আমি বাদা আন্দোলনে যাই কি না আমি জানি না, মানে ও দেশের জন্য অনেক আগ্রহী ছিল, দেশের জন্য অনেক কিছু করার আগ্রহী ছিল। ওই ওকে যদি যে কোনো সময় বললে বলতো যে কি দেশ অনেক, দেশের অবস্থা ভালো নাই আম্মু, দেশের অবস্থা একদম ভালো নাই, শেখ হাসিনারে নামাইতে হবে, এইগুলা বলতো। আমি আমার ছেলে ছিল অনেক নর্মভদ্র, আমার ছেলের মতো কোনো ইয়ে হয় না।
কোনো ধমক দিয়ে কথা বলা, কোনো ইয়া মানুষের সাথে চোখ রাঙ্গায় কথা বলা, ওইরকম ছেলে ছিল না। ওই দিন বলার পরে এসবগুলো বলার পরে বলতেছেন কি, আচ্ছা আমি যাই, আমি নাস্তা করাই দিছি, পুরি খাওয়া দিছি, পুরি আর চা খাওয়া দিছি। ওই সময় বাইর হয়ে গেছে, বলতেছেন কি আমি যাই যাইতেছি। তারপরে রান্না বান্না করিয়ে এই টাইমে রান্না বান্না করার পরে ধরেন দেড়টা বাজছে, দেড়টা বাজবার পরে ওই দিন বাইর হয়েছে দশটার সময়, দশটা সাড়ে দশটা বাইর হয়েছে, অনেক দেরি বাইর হয়েছে। তো আমি কি আর জানিনি ও যে আন্দোলনে যাইব, এমনি বলতো আন্দোলনে কথাগুলো বলতো। তারপরে আমি রান্নাবান্না করার শেষে খাওয়া দাওয়া করছি, করার পরে একটু শুইবার টাইমে এবারতি আমার বাসুর আসি বলে যে এমনি এমনি সাইদের কাছে একটা কল দেওয়া। এবার কল দিছি আর কল ধরেন না, চেম্বারে দিছি, চেম্বারে বলতেছেন কি ও তো ফেনী চলে গেছে। ফেনী আবার আবার আমার সাইদের কাছে ফোন কল দিছি, কল দেওয়ার পরে ওর বন্ধু ধরছে, ধরি কয় যে আন্টি আপনারা তাড়াতাড়ি আসেন, সাইদের পায়ে গুলি খেয়েছে। ওই সময় আমার ছেলে নাই, ওই সময় আমার ছেলে ওই ঘরে চলে গেছে, আমাকে কেউ শোনায় নাই। এই ঘরে এর বন্ধু আছে একটা, ওই বন্ধু বলতেছি কি সৌরভ আমার ছেলের খবর নেই, ও ফোন করছে আর ও শুনছে, আমাকে বলেন না। ওই সময় তো আমার আর কোনো ইয়ে নেই, ওই ছেলেও ছিল না, আমি ঘরে একা, এই ঘরের মেয়েগুলো আমার আমার কাছে ছিল। তারপরে গ্রামের লোকেরা গেছে, ওর আব্বু গেছে, ওর বড় ভাই গেছে। যাওয়ার পরে ওকে বলতেছেন কি সদর হাসপাতাল আছে, সদর হাসপাতাল থেকে আপনারা নিয়ে আসেন। ওই আনতেও কোনো ঝামেলা হয় নাই, নিয়ে আসছে। আনার সময় ওই আমাদের এলাকার একটা সিএনজিওয়ালা ছিল, সিএনজিওয়ালা জোর করে নিয়ে আসছে। জোর করে নিয়ে আসার পরে এবার আর মনে হয় এক ঘন্টা লাগে নাই ওর দাফন করতে, সবগুলা একসাথে হয়ে গেছে। মানে দুই চার পাঁচ ঘন্টা যায় নাই, দুই চার পাঁচ ঘন্টার ভিতরে ওর দাফন হয়ে গেছে। ওর সবাই এক এক করি সবাই ইয়ে করে, কোনো সমস্যা হইব বলি ওকে দাফন করা লাগছে। এখানে এই সময় এখানে ফানি, এতটুকু ফানি, আমাদের এগুলাতে ফানি ছিল ওই সময়।
পানির কথা রাত্রে চিন্তা করি। আমার ছেলেকে কিন্তু সারা রাত ওরা ইয়া দিছে, ঠেট দিছে মনে হয়, সারা রাত ঘুমায় নাই। আমি বলতেছি সাইদ ঘুমান না কেন, কেন ঘুম আসেন না। দুইটা করে ভাঙ্গি রাখছিলাম, বলে যে আমার জন্য দুইটা চারটা করে ভাঙ্গি রাখিয়েন। করইগুলো খাইছে সারা রাত, করে খাইছে আর মোবাইল টিপছে, মোবাইল টিপি। আমি বলতেছি পানি উঠে রাখেন, কি করবো কাজেন, কোনো চিন্তা করিয়েন না, আমরা আশ্রয় কেন্দ্রে চলে যাব, কোনো চিন্তা নেই। আমার ছেলে অনেক মেধাবী ছিল, ও বারইয়ারহাট কলেজে সেকেন্ড ইয়ারে ইন্টারে আসিল। সেকেন্ড ইয়ারে পড়ালেখা করাইতেও আমার অনেক কষ্ট হয়েছে। আমি দুই তিন বছর ওদেরকে নিয়ে অনেক কষ্টে ছিলাম। ওই কষ্টের কথা মনে উঠলে আমি আমার ছেলেকে সুন্দর দেখাতে পারি নাই, ভালো করে খাবার দিতে পারি নাই। পুরাতন বাড়ি থেকে নতুন বাড়িতে আসছি, যেদিন চলে যাবো ওই দিনও আমার আমার জন্য আর আমার ছেলের জন্য চারটা ফুরি বানাইছি, এই একটা ফুরি খাই বাইরে গেছে। আমি বাংলাদেশ সরকার সরকারের কাছে আমার একটাই অনুরোধ, শেখ হাসিনা যেন ফাঁসি হয়, শেখ হাসিনা যেন বাংলাদেশ মাটি বাংলাদেশের মাটিতে না আসতে পারে। আমার ছেলে হত্যার খাই বিচার চাই আমি। আমার ছেলেকে আওয়ামী লীগ আওয়ামী লীগ করবে অনেক চেষ্টা করছে, মারছে, অনেক মারধর করছে আমার ছেলেকে। গ্রামে খেলার মাঠ থেকে তুলিয়ে নিয়ে অনেক মারধর করছে গ্রামের ছেলেরা। ওই ওই কথাগুলো আমার কাছে বলে না, আমি টেনশন করবো এই কারণে। আমার আর কিছু বলার নাই, বলার আছে কিন্তু বলতে পারতেছি না।
বলার থাকলে বলে দেন, এখন তো সবই হারাইছে।
টাকা পয়সা দিয়ে কি করবো, ছেলেকে তো সুন্দর দেখাতে পারি নাই, ছেলে সুন্দর দেখে নাই। এখন ছেলে মরি যদি আমাকে সুন্দর দেখায়, আমার তো এরকম টাকাগুলা হাতে আসলে আমার আমার কাছে লাগে যে আমি স্টক করে ফেলবো, এরকম লাগে আমার কাছে।
ছেলে মরার পরে পনেরো দিন পরে আমাকে স্বপ্নে দেখাচ্ছে যে আমি কোরবান দিতে গরু কিনতে যার ভাইদেরকে নিয়ে হাসি খুশি, যত স্বপ্নে দুই চারবার দেখছি হাসি খুশি আমার ছেলে। আর অল্পর জন্য আমার ছেলে দেশ স্বাধীন দেখে নাই, ওর জন্য অনেক মনে ইয়ে ছিল। দেশ দেশ তো এখনো শান্তি করতে পারে নাই, ছেলেগুলো মরি মেয়েগুলো মরিও তো এখনো শান্তি হয় নাই দেশ। আমার তিনটা ছেলে, আমার কোনো মেয়ে নাই। এই তিনটা ছেলে নিয়ে আমার ছেলে নিয়ে আমার স্বপ্ন ছিল। ওই ছেলেটা পড়ালেখা করার জন্য আগ্রহ ছিল, মেধাবী ছিল, ওর অনেক আগ্রহ ছিল পড়ালেখা করতে, ডাক্তার হবার আশা ছিল। দাঁতের ডাক্তার দাঁতের চেম্বারে থাকতো, কিছু কাজ শিখছিল।
আসসালামু আলাইকুম, আমি শহীদ সাইদুল ইসলাম শাহির ছোট ভাই সাকিবুল ইসলাম। তো আমার ভাই বারইয়ারহাট ডিগ্রি কলেজে পড়তো, তার পাশাপাশি একটা ছোট জব করতো ডেন্টাল কেয়ারের, ওই জায়গায় চাকরি করতো। ওনার সাথে আমার অনেক দিন অনেক বছর আমরা ছোটোবেলা থেকে একসাথে ঘুমাই, একসাথে খেলাধুলা করছি, এমনকি আমাদের এলাকার ভিতরে যতগুলো খেলা হতো আমরা একসাথে খেলতাম। ওনার সাথে আমার একটাই স্বপ্ন ছিল আমরা একসাথে খেলাধুলার, এটাই খেলার। আমার ভাই আমার জন্য অনেক কিছু করতে চেয়েছিল, আমাকে ক্রিকেটার বানানোর জন্য অনেক কিছু চেষ্টা করেছিল, আমাকে কুমিল্লা পর্যন্ত নিয়ে গেছিলো ট্রায়াল দিয়ে। এখন তার ওনার আশা ছিল উনি কিছু একটা করে চেষ্টা করবে আমাকে ক্রিকেটার বানানোর জন্য। তারপরে এই চব্বিশে গণ চব্বিশে এই কোটা আন্দোলনের জন্য উনি ফেনীতে চারই আগস্ট ফেনী মহিপালে ছাত্র জনতার অভ্যুত্থানে উনি ছাত্রদের সাথে যোগ দিয়ে ওনাকে ওনার ওই জায়গায় চলে যান। যাওয়ার পর উনি আন্দোলনের সাথে সক্রিয়ত হয়ে আন্দোলনে চলে যান। তারপরে উনি গুলি খেয়ে মারা যান। মারা যাওয়ার পর থেকে আমি ওনার জন্য ওনাকে আমি অনেক মিস করি।
আমরা একসাথে খেলাধুলা করতাম, ওনাদেরকে আমি অনেক মিস করি। খেলাধুলার সে পাশাপাশি ওনার সাথে একসাথে ঘুমা ঘুমাতাম, একই বেডে থাকতাম আমরা, একসাথে খেলাধুলা সব কিছু একসাথে চলতো। উনি মারা যাওয়ার পর থেকে আমার পাশে কেউ নাই জানো। আমি অনেক স্বপ্ন ছিল ওনার, আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে খেলাধুলার উপরে। মানে উনি অনেক ভালো একজন ছেলে ছিল। আমাদের এলাকার ভিতরে অনেকজন বলতো আমাদের মতন একটাও ছেলে ছিল না। আমরা সব সবসময় ভালো কাজে থাকতাম, আমরা ভালো খেলাধুলা করতাম, ভালো কাজে থাকতাম, কোনো ঝামেলা কোনো কিছুর ভিতরে থাকতাম না। ওনার খালি ছিল স্বপ্ন ছিল উনি নিজের ফ্যামিলিকে অনেক কিছু করতে চায়, নিজের ফ্যামিলির জন্য, এবার নিজের এলাকার জন্য, নিজের দেশের জন্য অনেক কিছু করার চেষ্টা করছিল। কিন্তু এলাকার ভিতরে অনেকজন ওনারে বাধা দিচ্ছে খেলাধুলার অনেক কিছু করার, আবার নিজের এলাকার ভিতরে এলাকার উঁচু করার জন্য অনেক কিছু চেষ্টা করেছিল, কিন্তু করে ছাত্রলীগের পোলাপানের জন্য পারে নাই। ওনাকে দুইবার ছাত্রলীগের ছেলেরা নিয়ে মারধর করছে, খেলার মাঠ থেকে নিয়ে যায়, নদীর পাড়ে নিয়ে যায়, মারধর করছে, গেড়ি আপনার মাথার নিচে দিয়ে এখানে দাগ করে ফেলছে। তারপর থেকে উনি ওনারে অনেকবার চেষ্টা করছে ছাত্রলীগ করতে, ছাত্রলীগ করতো না উনি, উনি গণ ছাত্র অধিকার পরিষদ করতো। উনি ছাত্র অধিকার পরিষদে ফেনী সদর উপজেলা আহ্বায়ক ছিলেন। এটা শোনার পরে ছাত্রলীগের অনেক ছেলেরা আমার ভাইকে মারার জন্য অনেক চেষ্টা করছে, দুইবার মারছে। তারপরেও আমার ভাই ছাত্রলীগ করতো না, ছাত্র অধিকার পরিষদ করতো। তারপর থেকেও আমার বাইরে অনেকজনে হিংসা করতো, হুমকি দিত, বাড়ি থাকতো না, বাড়ি ঠিক মতো রাত্রে আসলে ওনার হুমকির উপরে কলের উপরে থাকতো, ওনার মেসেজে হুমকি দিত, অনেক কিছু করতো। আমি দেখতাম আমার পাশে যে শুইতো, তো আমি মোবাইলটা আবার উনি টাইপ করার সময় মেসেঞ্জারে আমি দেখতাম অনেক কিছু, ওনাকে হুমকি দিত অনেকজনে, বন্ধু বান্ধবের ভিতরে অনেকজন ছিল হুমকি দেওয়ার মতন। ওরা হুমকি দিয়ে বলতো ছাত্রলীগ করতে, এখনও ছাত্রলীগ না করলে এরা তোমারে মারি ফেলবো, এরকম হুমকি দিত। আমার একটাই দাবি, আমার বেশি কিছু বলার নাই। আমার এই বাংলাদেশের ইউ এই বাংলাদেশের সরকারকে আমি বলতে চাই, শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে ওকে শাস্তি দেওয়া হোক, এবং কি শেখ হাসিনার যত যত নেতাকর্মী ছিল, যত আওয়ামী লীগের নেতাকর্মীরা যত জায়গায় যত ছাত্রদেরকে হত্যা করেছে, সবাইকে ফাঁসির আয়ত্তে আনার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা ওনাদেরকে শাস্তি দিতে হবে। কোনো ছোটোখাটো কোনো শাস্তি হবে না, ওনাদেরকে সোজা ফাঁসি মঞ্চে উঠাতে হবে। এটা হচ্ছে আমার সবচেয়ে দাবি।
ওর আব্বু আছে।